Hello everyone, good morning. ঘড়িতে সময় এখন প্রায় 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো সকালবেলায় উঠেই একটু দাঁত ব্রাশ করে চলে এসেছি আর কি রান্নাঘরে। তো চলো এখন করব হচ্ছে কি করি ভাবছি, আগে বাসন মাজবো না আগে চা করে চাটা খাবো। তো চলো, সত্যি কথা বলতে কি চাটা খেয়ে যদি আমি কাজে লাগি আমি অনেকটা এনার্জি পাই, আর নইলে একটা ক্লান্তি ভাব আসে। তো চলো ভাবলাম না, চাটা খেয়ে গায়ে একটু এনার্জি নিয়েই তবে কাজটা শুরু করি। তো চলো আবারও শুরু করেছি, সেই হচ্ছে সকালে লেবু জল খাওয়া। মাঝে এই যে আর কি কি যেন বলে আর কি, ওই যে ঈদ উপলক্ষে যে ওই যে ও রোজা আর কি, রোজা করে, তো সেই উপলক্ষে না লেবুর দাম এত ছিল, একটা লেবুর দাম 10 টাকা। তো 10 টাকার ভয়তে লেবু খাওয়া বন্ধই করে দিয়েছিলাম প্রায় প্রায় এক মাস। তো এখন লেবুর দাম অনেকটাই কমে গেছে। তো চলো কী আর করবো বলো, গরিব মানুষ, ঠিক আছে। তো সেজন্য আবারও শুরু করেছি। আর অনেক লেবু এনে দিয়েছে, প্রায় মনে করো 15-20টা লেবু আবারও একসাথে কিনে এনে দিয়েছে, ঠিক আছে। তো অনেক দিন চলে যাবে। চলো চাটা খেয়ে নিয়েছি আর চলে এসেছি আমি আর আমার মেয়ে দুজনে মিলে ছাদে। একটু ছাদে একটু ঢং করে নিয়ে চলো যাবো এখন হচ্ছে রান্না করতে, বুঝেছো। তো ছাদে এসেছি, ছাদে একটু আর কি দেখতে এসেছি যে গাছের গোড়ায় জল আছে কিনা, নইলে একটু অল্প অল্প করে জল দিয়ে যাবো। আর এত গরম, আর ছাদে তো প্রচণ্ডই রোদ্দুর, দুবেলা জল দিলে মনে হয় ভালো হয়, ঠিক আছে, নইলে গাছগুলো একদম নেতিয়ে পড়ে। ওর জন্য চলে এসেছে যে হালকা করে অল্প অল্প একটু জল দিয়ে দিলেও তাও গাছের গোড়াটা একটু নরম থাকবে। তো চলো, সকালে ওয়েদারটা সত্যিই খুব ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে কি, সকালে ছাদে আসতে না মানে একদমই মনটা ভালো হয়ে যায়। সকাল বিকেলের থেকে আমার মনে হয় যেন সকালের ওয়েদারটা সত্যি অনেক মনোরম। তো চলো চলে এসেছি হচ্ছে ছাদের থেকে নিচে। আর হচ্ছে জানো তো রান্না করব কি, ওই যে বৃষ্টি হয়েছিল না, সব কাঠ পাতা সমস্ত কিছু ভিজে গেছে। তো রান্নার আর কি করা যাবে না, তার জন্য চলে এসেছি নিচে। আর নিচে ভাত বসিয়ে দিয়েছি। আর ওদের জন্য আর কি অনিশা ম্যাগি নিয়ে এসেছিলো, বললো আজ ম্যাগি খাবে, তো ওদের জন্য করলাম হচ্ছে ম্যাগি করে দিলাম। দিয়ে সাথে কিন্তু আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর দেখো আমি ওদিকে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, আর ওরা ওদিকে দুজনে মিলে খেলা করছিল, আমি সেটাই একটু ক্যাপচার করে তোমাদেরকে দেখালাম। আর এই দেখো হচ্ছে গরম গরম ম্যাগি, মানে ম্যাগিটা ঠান্ডা করে নিয়েছি, গরম নেই অবশ্য, হালকা একটু গরম আছে। তো ম্যাগিটা 3 ভাগে ভাগ করে নিলাম, ঠিক আছে। আমরা তিনজনে মিলে আজ একটু আমারও একটু ম্যাগি খেতে ইচ্ছা করছে ওদের সঙ্গে, কি বলতো ম্যাগিটা না খুব একটা যে আমার পছন্দ তা কিন্তু একদমই নয়। চাউমিনটা ভাল লাগে, কিন্তু ম্যাগিটা আমার অত ভাল লাগে না। আবার এটা একটু নরম নরম হয় তো ছেলে মেয়ে ওরা আবার একটু পছন্দ করে, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো অনিশার কী বলতো, ও মাঝে মাঝে ওর ভিটামিনটা কমে যায়, ঠিক আছে, জিভে ঘা হয় প্রায় দিন, ঠিক আছে। আর মেয়েটার খাওয়া নিয়ে যে এত জ্বালা, বর্তমানে ছেলেটাকেও নিয়ে আমার খুব ভোগান্তি হচ্ছে, কারণ ছেলেটারও শরীর খারাপ, ঠিক আছে, ছেলেরও খুব শরীর খারাপ, মানে খুব একটা প্রবলেমের মধ্যে বর্তমানে আছি আর কি, মানে অনেকটাই প্রবলেম বলতে পারো। তো যতদিন প্রবলেমটা সলভ না হবে ততদিন তোমাদের বলবো না যে কী সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, ব্যক্তিগত খুব অনেকটাই সমস্যা, যার জন্য কিন্তু ব্লগগুলো আমি একদমই ছোটো ছোটো করছি, বড় ভিডিও একদমই দিচ্ছি না। আর আমি বেশিরভাগই 10 মিনিটের ভিডিও দিই, কিন্তু ইদানিং আমি 6.5 মিনিট করে ভিডিও আর কি করছি, বেশি ভিডিও তৈরি করতে পারছি না। তো চলো খাওয়া দাওয়া শেষ, একবারে ভাবলাম কি ওই সাথেই আর কি বাসনগুলো মেজে নিই, নইলে না বাসনগুলো যদি একবার পড়ে থাকে না, পরে আর সেগুলো মাজতে ভীষণ কষ্ট হয়, আলসে লাগে। মোট কথা হচ্ছে আলসে লাগে, পরে এক কাঁড়ি বাসন দেখলেই মানে গার মধ্যে জ্বর চলে আসে। তো চলো রান্না বান্না শেষ না আর কি, সকালে এই যে ভাত হয়ে গেছে, আর কি মনে হয় একটু মাছের ঝোল ছিল জানো তো। আর এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, ঠিক আছে, শুক্রবারের ব্লগ তোমরা দেখছো আজকে রবিবারে। তো চলো মাঝখানে একদিন তোমাদের সাথে দেখা হয়নি, আর এখন হচ্ছে ভাত হয়ে গেছে, সবাইকে খেতে দেবো। আর তারপরে খাওয়া দাওয়া শেষ, অনেকটা কাজ শেষ, একটু রেস্ট নিয়ে চলে এসেছি আবার দুপুরবেলায়। আর দুপুরবেলায় এই যে এখন কি বাজছি বলো তো, এগুলো চেনে কেউ? চলো আমিই বলে দিই। তো পেছনে আমাদের সজনে গাছ আছে, একটা ছোট গাছ আর কি, বেশি বড় হতে দিই না, কারণ সজনে গাছ প্রচণ্ড মোটা হয়ে যায়। তো অল্প যখনই ওর ডালপালা বেরোয় তখনই আমরা ডালপালাগুলো ভেঙে, ঠিক আছে, শাক রান্না করে খেয়ে নিই, তো কেটে দিই, আবার হয়। তো এইভাবেই মানে সজনে আর হতে দিই না জানো তো। পর আমাদের মানে বাড়ির দুপাশে দুটো সজনে গাছ ছিল আমাদের নিজেদেরই, ঠিক আছে। এত সজনে হতো তোমাদের কি বলবো, কিন্তু কি জানো তো, ওই যে একটা ছিল রাস্তার পাশে আর একটা ছিল মানে ঘরের পেছনে। তো মানে পাশের লোকরা খুব অবজেকশান করতো, মানে সজনের পাতা না খুব পড়তো, ঠিক আছে। তো রাস্তাটা নোংরা হতো, আর পেছনে পেছনে একটা বাড়ি আছে, তো তারাও অনেক অবজেকশান করতো, হ্যাঁ আমাদের বাড়িতে পাতা আসে। তো রাগ করে না এক দুটো গাছই আমরা কেটে দিয়েছি। তো ওই একটা গাছ পুরোপুরি মরে গেছে, আর একটা গাছে আর কি মানে হয় ছোটো ছোটো ডাল যখনই হয় তখনই আমরা কেটে ফেলে দিই। মানে কী বলো তো, সজনে পাতা খাওয়া কিন্তু এমনিতে খুবই ভালো, আর যাদের হাই প্রেশার আছে তাদের তো ভীষণই ভালো। তো তার জন্য আমার আর কি বাড়ির লোকরা খায় সজনে পাতা। আর এদিকে দেখো আজকে বাবু কি কাণ্ড ঘটিয়েছে জানো তোমরা, দোকানে গেছে ওর বাবার সঙ্গে, বাবার সঙ্গে গেছিলো বাজারে, আর বাজারে গিয়ে আইসক্রিম কিনতে নিয়ে গেছিলো। তো আইসক্রিম কেনার নাম করে আইসক্রিম তো কিনেছে, সাথে কিনেছে আরও দুটো দামি দামি চকলেট, তুমি জানো না, ভাবতে পারবে না। সে দোকান থেকে বের করে নিয়ে, মানে বের করে নেওয়ার মতো জোর জবরদস্তি, মানে ওকে দিতেই হবে দুটো, কি কান্নাকাটি। এখন বাধ্যতামূলক লজ্জার খাতিরে তো ওর বাবা কিনে দিয়েছে দুটো, 250 টাকা দিয়ে দুটো ক্যাডবেরি কিনে দিয়েছে জানো। আর এদিকে ওরা পুজো দিচ্ছিলো, আমি লুকিয়ে লুকিয়ে কিন্তু এই ভিডিওটা করেছিলাম। চলো আজ এটুকু, দেখা হবে পরে ভিডিওতে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।